রহমান রহিম।
ভিউয়ার্স, এখন আমরা দেখব পর্ব তিন।
পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে
এখানে থাকবে বিদ্যালয়ে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এসেছেন। তো ওনাদের যে বক্তব্যগুলো ছিল সেগুলো আমরা সরাসরি উপভোগ করব।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন
আর আমরা উদ্বোধনী সঙ্গীতের সামান্য কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব।
নোয়াখালী জেলার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এবং অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি জনাব শান্তনু কুমার দাস মহোদয়।
তো চলুন আমরা ভিডিওটি সরাসরি উপভোগ করি।
আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত জনাব মোহাম্মদ কামাল উদ্দিন। মঞ্চে উপবিষ্ট আছেন পৌর কল্যাণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, উপস্থিত আছেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং যাদের জন্য আজকের এই সুন্দর আয়োজন আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। শীতের প্রখর রোদে, মিষ্টি রোদে আমরা অবশ্যই অতিষ্ঠ। আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতা ধারাবাহিক একটি প্রক্রিয়া, প্রতি বছর নেয়, এই বছরও অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বছর সংসদ নির্বাচনের কারণে আমাদের বাধ্যবাধকতা রয়েছে, একত্রিশে জানুয়ারির মধ্যে এই ক্রীড়া প্রতিযোগিতা শেষ করতে হবে। সেই সুবাদে হয়তো অল্প সময়ের মধ্যে অল্প প্রস্তুতিতে শিক্ষার্থীদের এই ক্রীড়ার আয়োজন আরো যথেষ্ট সময় পাইলে হয়তো আরো সুন্দর অনুষ্ঠান উপহার দিতে পারত। তারপরে আমি বলবো আজকের এই সুন্দর মার্চ পাস মার্চ পাস যেটা আমরা এতক্ষণ পর্যন্ত দেখেছি, এটা সুন্দর লেগেছে এবং এটা প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত আনন্দদায়ক। শিক্ষার্থীরা এসব প্রোগ্রাম, এসব অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার সাথে সাথে তাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন অবশ্যই আমি বলবো শিক্ষার জন্য অপূরণীয়। তা আমি বলবো শিক্ষার্থীরা, তোমরা শুধু এই আজকের জন্য বা বছরের একবারের জন্য এই ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে তোমরা নিজেকে নিয়োজিত রাখবে না। সব সময় এটা লেখাপড়ার একটা অঙ্গভঙ্গি, পরিপূরক একটা অংশ। অতএব তোমরা আমি বলবো প্রতিদিন কিছু না কিছু খেলাধুলা করবে, তাহলে তোমাদের শারীরিক এবং মানসিক বিকাশ হবে, সাথে সাথে তোমাদের লেখাপড়ার প্রতি মনোযোগী হতে সহায়তা করবে। অভিভাবকবৃন্দ, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, শিক্ষার্থীদেরকে খেলায় অংশগ্রহণ করার জন্য অনুপ্রাণিত করবেন। শুধু মোবাইল ফোনে তাদেরকে আসক্ত যাতে না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। মোবাইলের প্রয়োজনীয়তা আছে, আপনারা যতটুকু প্রয়োজন তার প্রয়োজনের পরে তার মোবাইল নিয়ে নেবেন, তাকে মোবাইলের প্রতি বেশি আসক্ত হতে দেবেন না। মোবাইল আমাদের মানসিক সমস্যার জন্য একটা কিন্তু সমস্যা। অতএব আমি আবারও বলবো, লেখাপড়ার জন্য হলো আমাদের এই খেলাধুলা অপরিহার্য। যাদের নিয়মিত খেলাধুলা করবে তাদের লেখাপড়ার প্রতি আগ্রহ থাকবে, খাওয়া দাওয়ার প্রতি আগ্রহ থাকবে। আমি আর কথা বাড়াবো না। এই পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ে তাদের লেখাপড়ার সাথে সাথে শিক্ষার্থীদেরকে এই মানসিক বিকাশের জন্য এই কাজটুকু যাতে যথানিয়ত করতে পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর খেলাধুলা আমাদের শুধু স্কুলের মধ্যে আবদ্ধ থাকে না, এই খেলা আমাদের উপজেলা পর্যায়ে, অঞ্চলে তথা জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত হয়ে থাকে। অতএব এটা যদি ধারাবাহিকভাবে বজায় থাকে তাহলে আমি আশা করি এই শিক্ষার্থীরাও আমাদের জাতীয় পর্যায়ের জন্য একটা গৌরব বয়ে আনবে। এই আশাবাদ ব্যক্ত করে স্কুল কর্তৃপক্ষকে আমাকে আমন্ত্রণ জানার জন্য ধন্যবাদ জানাইয়ে স্কুল এবং শিক্ষার্থীদের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ।
করার জন্য এখন আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং অত্র বিদ্যালয়ের সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব শান্তনু কুমার দাস মহোদয়কে, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক নোয়াখালী।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব কামাল উদ্দিন উপস্থিত আছেন। আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি নোয়াখালী জেলার সম্মানিত জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর উপস্থিত। যারা সুন্দরভাবে আয়োজন করেছেন সেই সকল শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেকটি অনুষ্ঠানের পিছনে আসলে অনেকগুলি পরিশ্রম থাকে, অনেক ঘাম থাকে, শ্রম থাকে, সেটা আসলে প্রোগ্রামের সময় দেখা যায় না, বাট আমাদের সবারই উচিত বিষয়গুলিকে অ্যাড্রেস করা। তো আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের যেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে পৌরকল্যাণ উচ্চ বিদ্যালয়ে, আমি সেই জন্য যে আমাদের স্কুল কর্তৃপক্ষ আছে, আমি ওনাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এবং আমরা আমাদের পূর্বতন বক্তাদের কথাই শুনেছি, আমাদের কিছু বাধ্যবাধকতা রয়েছে। আমাদের এই নির্বাচন উপলক্ষে দ্রুতই এই অনুষ্ঠানটি আয়োজন করার কিছু নির্দেশনা ছিল, আমরা সেই অনুযায়ী আমাদের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি। আমি উপস্থিত সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের ভালো মানুষ হয়ে গড়ে ওঠার লক্ষ্যে আমাদের একজন আদর্শ মানুষ হওয়ার জন্য অনেকগুলি গুণাবলী রপ্ত করার প্রয়োজন আছে। শুধুমাত্র শিক্ষা এবং বিদ্যা অর্জন দিয়ে কিন্তু পূর্ণাঙ্গ মানুষ হওয়া যাবে না। একটা মানে অসুস্থ রোগাক্রান্ত দেহে কিন্তু মানে সে জ্ঞানী হলেও সে কিন্তু তার জ্ঞানটা ঠিকমতো ব্যবহার করার সুযোগ পাবে না। তাই মানে আমাদের দেহকে নিরোগ রাখতে হলে, আমাদের সুস্থ সবলভাবে এই পৃথিবীতে বাস করতে হলে আমাদের কায়িক শ্রমের প্রয়োজন আছে, আমাদের ফিজিক্যাল এক্সারসাইজের দরকার আছে। আমাদের বর্তমানে খেলার মাঠ সংকুচিত হয়ে আসছে। আমাদের আগে যেমন পাড়া মহল্লায় প্রচুর খেলার মাঠ ছিল, আমাদের শিশু কিশোররা বিকাল হলেই খেলার মাঠে চলে যেত, নানা ধরনের খেলায় তারা নিজে, সেখান থেকে আমরা সরে আসছি। আমাদের খেলার মাঠগুলো সম্পৃক্ত মানে সংক্ষিপ্ত হয়ে আসছে এবং সবাই এখন ছয় ইঞ্চি একটা স্ক্রিনে নিজেকে আবদ্ধ করে ফেলছে, সবাই হাতে হাতে মোবাইলের কারণে। এটার জন্য আমি আমাদের যারা সম্মানিত অভিভাবকবৃন্দ আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য কিন্তু এই খেলাধুলার অত্যন্ত প্রয়োজন আছে তাদের জীবনে। এবং আপনারা যদি বড় বড় খেলোয়াড়দের কথাও চিন্তা করেন, আমাদের যে পেশা বা ক্যারিয়ার হিসেবেও কিন্তু স্পোর্টস একটা খুব ভালো মাধ্যম হতে পারে। সবাই যে পাস করে চাকরি বাকরি করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে তা কিন্তু নয়, খেলাও কিন্তু এখন একটি ভালো একটি পেশা, ভালো একটি ক্যারিয়ার। আমি আমাদের যারা শিক্ষার্থী আছে তারা আসলে অনেকক্ষণ ধরে রোদে দাঁড়িয়ে আছে, আমি আর কথা বাড়াবো না। আমি ঠিক আমাদের যারা সম্মানিত অভিভাবক আছে তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আমরা যেন আমাদের স্বপ্নগুলোকেও স্বপ্নগুলোকে যেন ওদের উপর চাপিয়ে না দিই, ওদেরকে ওদের শৈশবটা, ওদের যে কৈশোরকাল আছে সেটা উপভোগ করার সুযোগও করে দিই। যখন তারা দ্রুত বড় হয়ে যাচ্ছে, কিছুদিন পরেই তারা এসএসসি পরীক্ষা দিয়ে জীবন যুদ্ধে অবতীর্ণ হয়ে যাবে, তাদের এই সময়টা কিন্তু আর ফিরে আসবে না। আমরা যেন তাদের এই কৈশোর, তাদের এই শৈশবের পথে বাধা হয়ে না দাঁড়াই। আর এই স্কুলটি একটি সুপ্রাচীন স্কুল, উনিশশো চল্লিশ সালে এটি প্রতিষ্ঠিত হয়েছে। এত প্রাচীন একটা স্কুলের সাথে সম্পৃক্ত হতে পারে আমি নিজেকেও ধন্য মনে করছি। এবং এই স্কুলের শুরু করার জন্য তাকে ওনাকে অনুরোধ করবো এবং নির্দেশনা প্রদান করব। এবং আমি সবশেষে একটা কথা বলতে চাই, স্কুলের প্রাণ কিন্তু শিক্ষার্থীরা এবং তার ফলাফল। যে স্কুলের ফলাফল ভালো হয়, যে স্কুলের শিক্ষার্থীরা বড় বড় জায়গায় কাজ করে বা বড় বড় উচ্চস্থানে তারা যেতে পারে, সেই স্কুল এমনও মানে জরাজীর্ণ থাকে না। সেই স্কুল ওই শিক্ষার্থীদের বদলতেই বা শিক্ষার্থীদের সুনামের কারণে সেই স্কুল এমনি কিন্তু সকলের কাছে পপুলার হয়ে যায়, সকলের কাছে সুনাম অর্জন করে। তো আমাদের যারা সম্মানিত শিক্ষকবৃন্দ আছেন, আপনাদের অনেক অপ্রাপ্তি আছে, চাওয়া পাওয়ার ঘাটতি আছে। তো তদুপরি আমি অনুরোধ করবো আপনারা একটু আন্তরিকভাবে আমাদের এই যে শিক্ষার্থীরা আছে ওদেরকে যেন আদর্শ এবং সুনাগরিক হয়ে গড়ে ওঠার যে দীক্ষাটা সেটা আপনারা দিতে পারেন, সেই অনুরোধ আপনাদের কাছে থাকলো।
এবং আমি সকলের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, খেলাধুলা কিন্তু একটি ভ্রাতৃত্ব বোধ বাড়ানোর জন্যই আসলে আয়োজন। আমাদের প্রতিযোগিতা থাকবে, প্রথম দ্বিতীয় তৃতীয় আমরা নির্ধারণ করব, কিন্তু এমন যেন না হয় আমাদের ভ্রাতৃত্ববোধ বা আমাদের সৌহার্দ্যের প্রতি কোনো ধরনের আঘাত না আসে, কোনো ঘাটতি না হয়। দিন শেষে আমরা সবাই কিন্তু এখানে যারা আছি সবাই এই পৌর কলোনি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের মধ্যে যেন কোনো ধরনের খেলতে গিয়ে যেন কোনো আঘাত বা কোনো মনোমালিন্য তৈরি না হয় সেই বিষয়ে দৃষ্টি দেওয়ার জন্য আমি সকলকে অনুরোধ করছি।
মনে কয় হালাই দিত।
পরিশেষে আজকের সুন্দর আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আবারও ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
শফিক স্যার কে এর আছে শফিক স্যার দেখছে।
নমস্কার।
উদ্বোধন, উদ্বোধন,
উদ্বোধন, উদ্বোধন, উদ্বোধন, উদ্বোধন, উদ্বোধন, উদ্বোধন।
এবারে আমাদের উদ্বোধনী সঙ্গীতের জন্য মমতা রায়ের নেতৃত্বে আমাদের শিক্ষার্থীবৃন্দ মঞ্চে উপস্থিত হবে।
তো আসলে ভিডিওটি এতটাই বড় হয়ে যাচ্ছিল যে এই জন্য আমি বেশ কয়েকটা অংশে ভাগ করেছি। আর সারাদিনে যেহেতু আমাদের অনেকগুলো অনুষ্ঠান হয়েছে বা অনেকগুলো ইভেন্টে খেলা হয়েছে বা প্রধান অতিথি, বিশেষ অতিথি অনেক বক্তব্য রেখেছেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বক্তব্য রেখেছেন, সেই জন্য ভিডিওটি অনেক বড় হতে যাচ্ছিল, সেজন্য আমি কয়েকটি পর্বে ভাগ করে ফেলেছি। আশা করছি পর্বগুলো দেখলে আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমাদের বিদ্যালয়ের স্টুডেন্টদেরকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ সকলকে।